আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা মায়েদার ১২ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা মায়েদার ১৩ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা নাকযিহিম মিসাকাহুম লাআন্নাহুম। ফাবিমা নাকযিহিম। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলে মুখস্থ করে নেবেন। ফাবিমা, ফা বি মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফাবিমা নাকু, নাকু, এই কফটা কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। নাকু, ফাবিমা নাকু, দি হিম, দি, দদের উচ্চারণটা খেয়াল করুন। দি একেবারে দি বলা যাবে না, দি বললে দালের উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে না দি, মুখটা একটু গুল ভরপুর হয়ে যাবে দদের উচ্চারণটা করার সময়। ফাবিমা নাকদি হিম, হা দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিমকে ধরবে। মিম সাকিনে ঈদগাম, এটাকে আবার ইখফায়ে সাফাই বলে এই গুন্নাটাকে, তো এখানে গুন্না হবে। হা মিমজের হিম, হিম, মিম ইয়াজের মি, মি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন। নাকদিহিম মি, ফাবিমা নাকদিহিম মি সাকাহুম, সা একালিফটান, জবরের পরে খালি আলিফ। সাকাহুম, হা দিয়ে মিম ধরবে, হুম, মিসাকাহুম, ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম, লা আন, আন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। লাআন, না, না একালিফটান, খারা জবর। লাআন্না হুম, লাআন্নাহুম মিসাকাহুম লাআন্নাহুম ফাবিমা নাকদিহিম মিসাকাহুম লাআন্নাহুম ওয়াজআলনা, ওয়া জা আল, আল আইনের উচ্চারণটা গলার ভেতর থেকে শক্ত হয়ে বের হবে। আল, ওয়াজআল না, না একালিফ টান, ওয়াজআলনা কুলুবাহুম, কু লু, লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, কুলু বা হুম, ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ, ক একালিফ টান, খারা জবর, কাসিয়াহ। এখানে এই জিম চিহ্নতে থামার কারণে এই গুল তাটা হা হয়ে যাবে। এখানে দেখতেছেন একটি তা, গুল তা, এই গুলতাটা হা হয়ে যাবে এবং গুলতার উপরে এই যে দুই জবর তানবিন, এটা সাকিন হয়ে যাবে। ইয়া দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। এটা মনে রাখবেন, ওয়াকফ করার সময় যদি গুলতা থাকে তাহলে সেই গুলতাটা হা হয়ে যায়। কাসিয়াহ, ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ, ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ ফাবিমা নাকযিহিম মীসাকাহুম লাআন্নাহুম ওয়াজআলনা কুলুবাহুম কাসিয়াহ। ইউহাররিফুনাল, ইউ হার, হা দিয়ে র ধরবে, হা র জবর হার, রজের রি, ইউহার রি ফু, ফু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইউহাররিফু, নুন দিয়ে পরের লাইনে লামকে ধরবে, নুন লাম জবর নাল, ইউহাররিফুনাল কালিমা, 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 ইউহাররিফুনাল কালিমা আম, আইন দিয়ে নুনকে না ধরে তাসদিদ ওলা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। আম মা ও, মা ও, ও একালিফ টান, আম মাওয়াদিইহি, দিইহি, হি একালিফ টান খারাজের। ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিইহি ওয়ানাসু, ওয়া না সু, সু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ানাসু হাযম, হা জ জবর হাজ, জ দিয়ে আবার পরের লাইনে তাসদিদ ওলা মিমকে ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে। হাযম জম মিম, মিম দিয়ে মিমকে ধরবে, ওয়াজিব গুন্নাহ। হরকতের পরে মিমের উপরে তাসদিদ, উপরে একটা পরে আসছে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, আর এখানে হরকতের পরে মিমের উপরে। আসলে হরকতের পরে মিম ও নুন এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ হলেই ওয়াজিব গুন্নাহ। মিম্মা ওয়ানাসু হাযযাম মিম্মা যুক্কিরু বিহ, যুক্কি জাল কাফ পেশ যুক, কাফ জের কি, যুক্কি রু, রু একালিফটান, মিম্মা যুক্কিরু বিহ, বিহ জিম চিহ্নতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের সাকিন হয়ে গেছে। বিহ ওয়ানাসু হাযযাম মিম্মা যুক্কিরু বিহ। এখান থেকে আমার সাথে বলুন, ইউহাররিফুনাল কালিমা আন মাওয়াদি'iহি ওয়া নাসু হাযযাম মিম্মা যুক্কিরু বিহি ওয়ালা ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা তাজালু, তা জা যাও এক আলিফ টান, ওয়ালা তাজালু তাত্তালিউ, তাত্ত তাত্ত লি উ, ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম, আলা লা এক আলিফ টান খারা জবর, আলা খ, খ এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, আলা খাইনাতিম ই না তিম, তা দিয়ে মিম ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে, ইনাতিম মিনহুম মিনহুম ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা কলিলাম, ক লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, কলি লাম, এই লাম দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা মিম ধরবে, এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে, ইল্লা কলিলাম ওয়ালা তাজালু তাত্তালিউ আলা খাইনাতিম মিনহুম ইল্লা কলিলাম। তো এই আয়াতের বাকি অংশ রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার ইল্লা কলিলাম এখান থেকে ধরে পড়ব। এইটুক মনে রাখবেন, এই পৃষ্ঠায় আর আসবো না, বাট এইটুক না দেখে এখান থেকে ধরে পড়ব। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। মিনহুম মিনহুম ফাফু ফাফু মিনহুম ফাফু। ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়ব বলছিলাম ইল্লা কলিলাম মিনহুম ফাফু আনহুম ওয়াসফাহ আনহুম ওয়াসফাহ। আবার ওখান থেকে ধরুন ইল্লা কলিলাম মিনহুম ফাফু আনহুম ওয়াসফাহ ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ইন নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইউহিব্বুল, ইউ হিব, হা দিয়ে বা ধরবে, হা বাজের হিব, বা দিয়ে আবার এই লামকে ধরবে, বা লাম পেশ বুল, ইউহিব্বুল, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসি মুহসি নিন মুহসিনিন। এখানে মধ্যে আরজি তিন আলিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে, অক্ফ করার কারণে এই নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। নি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবর সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান। মুহসিনিন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা মায়েদার ১৩ নম্বর আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা মায়েদার ১৪ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।